নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এ দেখুন, বাজার থেকে জ্যান্ত জ্যান্ত কই মাছ কিনে নিয়েছে। এই কই মাছ দিয়ে আমি একটা নতুন রেসিপি তৈরি করব। কীভাবে কই মাছ দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। লাফাচ্ছে, নিচে নেমে গেল, একদম দেশি কই। এই যাস না, যাস না, যাস না, এখানে দাঁড়া। ওই লাফ দিয়ে যাচ্ছে। ওই কই মাছ বলো কানিয়াটে, একদম পুরো দেশি কই, ছোট, বেশি বড় না কই মাছগুলো। এরকম সাইজ হলে ভালো। এই যে বর্ষা হলে না এরা এরকম কানিয়াটে এটে চলে যায়, এরা খুব কানিয়াটতে পারে। ওই দেখো, দেখেছো, দেখো, ওই দেখো, কীভাবে কানিয়াচ্ছে।
আমার ভয় লাগছে, আমার ফোনে না লাফিয়ে চলে আসে
ফোনে লাফিয়ে চলে যাবে না,
ক্যামেরার দিকে।
ওই যাস না, এখানে থাক। বন্ধুরা, কই মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মেখে নেব নুন হলুদ দিয়ে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, কই মাছটা আমি একটা নতুন রেসিপি তৈরি করব। কিভাবে নতুন রেসিপিটা তৈরি করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে, কই মাছগুলোকে ভেজে নেব। কই মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এদিন আমি লাল লাল করে কই মাছগুলোকে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলো একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে ভেজে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচনো টমেটো।
এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু জল। মশলাটা আমার কষা হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প জল দেবো, আমি গা মাখা মাখা রান্না করব। জলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে আমি একটু জাল দিয়ে নিচ্ছি। দেখুন, ফলের ট্রের ভিতর আমি ধনের দানা আর লাল শাকের দানা ছড়িয়েছিলাম। তা লাল শাকগুলো খুব সুন্দর হয়েছে, ধনের পাতা একটু কম হয়েছে। তো এখান থেকে আমি অল্প করে ধনে পাতা তুলে নিয়ে যাচ্ছি, ওই কই মাছের ভুনার ভিতর দেবো। কচি কচি ধনে পাতা একদম তরতাজা, বাড়িতে তৈরি করা। এই কটালে হয়ে যাবে।
হুম।
এগুলো হবে না, এই কটা হ্যাঁ এতে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
চলো যাই, এইগুলো সেই বাচ্চা ধনে পাতাগুলো আমি কুচিয়ে দিচ্ছি আমার কই মাছের ভুনার ভিতর। বাচ্চা ধনে পাতা
একদম তরতাজা ফ্রেশ।
একদম বাচ্চা,
হুম, সুন্দর গন্ধ।
একদম বাড়িতে তৈরি করা না,
সারটার তো কিছুই দেওয়া না।
বিনা সারে।
হ্যাঁ, গরমকালে বেশি বড় হয় না।
গরমকালে ধনে পাতা হয় না তো।
হুম।
বন্ধুরা দেখুন কি সুন্দর কালার এসছে, হয়ে গেছে আমার টমেটো দিয়ে কই মাছের ভুনা। আমার টমেটো দিয়ে কই মাছের ভুনা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকটিকে ফলো করবেন। আর আমার রান্নাটি কেমন হয়েছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।